সাতক্ষীরার তালায় মাদ্রাসার শিক্ষক হাফেজ শরীফুল ইসলামকে পিটিয়ে হত্যা করেছে মানসিক ভারসাম্যহীন রাজু গাজী। এই ঘটনায় হত্যাকারী রাজু গাজীও এলাকাবাসীর গণপিটুনিতে নিহত
ঘটে।
এখানে ঘটেছিল আজ বেলা 2:30টার দিকে।
হয়।
আমরা শুনলাম যে হাফেজ সাহেব বাসার থেকে, পাশেই বাসা, এই মাদ্রাসার প্রধান শিক্ষক বাসার থেকে খেয়ে এখানে আসলো। আসি দেখি এই রাজু একটা নেশাখোর, মাতাল, পাগল, সে এই বাচ্চাদের উত্তপ্ত করে। এই হাফেজিখানার হাফেজ সাহেব ওই রাজুকে দেখে বললে, রাজু তুমি এখানে কেন, তুমি চলে যাও। ওই বলে হাফেজ সাহেব তার রুমে ওঠার জন্য চলে গেল, বারান্দায় গেছে। পিছন থেকে এসে এই যে চৌকাঠ, যেটা আমরা বলি চৌকাঠ, দরজা বা ইয়ার চৌকাঠ দিয়ে সে পিছন থেকে এসে হাফেজ সাহেবরে মাথায় আঘাত করছে। বললে হাফেজ সাহেব ওই মালসার বারান্দায় লুটে পড়লো। পড়ার পরে মুখে আরও 7 থেকে 8টা বাড়ি মুখ দিয়ে, নাক দিয়ে, চোখ দেখেছেন তো আপনারা, মুখে মারলো। মারার পরে এইবার ও রাজু পালায় চলে গেল। সঙ্গে সঙ্গে গ্রামবাসী চলে আসলো। আসি দেখে যে হাফেজ সাহেবের অবস্থা, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স খবর দিলে তালার থেকে অ্যাম্বুলেন্স আসতে আসতে 40 মিনিট ঠিক লাগলো। 30 থেকে 40 মিনিটের ভিতরে হাফেজ সাহেবের সংবাদ দিল যে হাফেজ সাহেব, আমরা যখন বাইরে শুনলাম যে হাফেজ সাহেব মারা গেছে। পরে আপনার এখানে হাজার হাজার জনগণ, গ্রামবাসী সব এক হয়ে গেল। এই আসে ওই রাজুকে ওখানে ওই দোকানে ছিল, ওখান থেকে ওই দোকান থেকে বের করে গণধোলাই দিয়ে মানুষ, শত শত হাজার হাজার মানুষ তাকে ওখানে মেরে দিলে।